নমস্কার, NATUN DISARIR RANNAGHAR সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ রেসিপি নিয়ে। এই তরকারি কিন্তু রুটি, ভাত, পরোটা, নান আপনারা যা খুশির সাথে কিন্তু খেতে পারেন, দারুণ লাগে খেতে। আর শীতকাল তো প্রায় আসতে চললো, এই শীতের প্রথমেই কিন্তু ফুলকপি যা ওঠে বাজারে, সেই ফুলকপি দিয়ে এই নিরামিষ তরকারিটা কিন্তু দারুণ হয়। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে করছি। প্রথমে আমি কড়াইতে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তবে হ্যাঁ, এই নিরামিষ রান্নাটা করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ভালোই হয়। আমি এখানে দুটো বড় সাইজের আলু পিস পিস করে কেটে নিয়েছি, সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি তেলে দিয়ে দিলাম। খুব ভালো করে আলুটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে, মোটামুটি 70% মতো আলুটা সিদ্ধ করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করব। মোটামুটি 10 মিনিট মতো আলুটা ভাজবো। আমার আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে তুলে নিলাম। তারপরে যে তেলগুলো অবশিষ্ট থাকলো সেই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি। আমি ফুলকপি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে হলুদও দিতে পারেন, তবে আমি শুধু লবণ দিয়েই ফুলকপিটা ভালো করে ভেজে নেব। গরম জলের মধ্যে ফুলকপি দিয়ে যদি আপনারা মোটামুটি ভাপিয়ে রাখেন কিছুক্ষণ, তাহলে এর মধ্যে যে জীবাণু থাকতে পারে, পোকা থাকতে পারে, সেগুলো কিন্তু মারা যায়। আর অনেক সময় অতিরিক্ত পরিমাণে সার দেয়, তেল দেয়, সেগুলোও কিন্তু গরম জলের সাথে বেরিয়ে যায়। তো ওই কারণে কিন্তু ফুলকপিতে আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে ফুলকপি না ভাজলে এই তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয় না। তো সেই কারণে ফুলকপি ভাজাটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা পার্ট এই রান্নার মধ্যে। তো লাল লাল করে অবশ্যই ফুলকপি কিন্তু ভেজে নিতে হবে। ফুলকপি প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন কতটা আমি ভেজেছি ফুলকপিগুলো। এই তরকারির সাথে রুটি কিংবা পরোটা দারুণ লাগে কিন্তু খেতে। যাই হোক, এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি আর একটু তেল, আর দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন।
কালো জিরে ফোড়ন দেওয়ার পরে একটু হালকা গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু জল, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেবো আদা। আদা আমি এখানে কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আদা বেটেও নিতে পারেন। এরপরে সমস্ত মশলাটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তারপরে আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু মটরশুঁটিটা দিতে হবে, তাতে মটরশুঁটি খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি 3-4টে কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু লঙ্কা দেবেন। তারপরে দেব জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অবশ্যই কিন্তু দিতে হবে, তা না হলে এই তরকারির রঙটা কিন্তু খুলবে না। আর দেব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দেবো একটু জল, দিয়ে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর একটা কথা বলে রাখি, মশলা কষানোর সময় জল কিন্তু দিতেই হয়, তা না হলে তেলের মধ্যে কিন্তু মশলা পুড়ে যায়। সেই জন্য আপনারা অবশ্যই জল দিয়ে মশলা খুব ভালোভাবে কষাবেন, তাতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষবেও আর পুড়েও যাবে না। এরপরে আমার মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব আলু আর ফুলকপি, যেটা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই কষানোর উপরেও কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে। আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। সমস্ত মশলা কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে শুধু ফোটাতে দিতে হবে। 10 মিনিট পরে ফিরলাম রান্নাতে। এবার দেখে নিতে হবে আলু ফুলকপি সমস্ত ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা। তরকারিটা দেখে মনে হচ্ছে একটু জল জল টাইপের, যখন তরকারি একদম কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আলুতে জল অনেকটাই টেনে নেবে ঝোল, তো সেই কারণে একটু ঝোল থাকতে কিন্তু নামিয়ে দিতে হবে। আর নামানোর আগে একটু একটা থেকে দুটো আলু ভালো করে গেলে দিতে হবে, তাতে তরকারিটা কিন্তু একটা গ্রেভি টেক্সচার কিন্তু এই তরকারির মধ্যে আসে, আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে।
এরপরে আরেকটু তরকারিটা ফুটিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনি কিন্তু পরিমাণে অল্প দেবেন, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী। আমার চামচ ছোট সেই কারণে আমি 2 চামচ দিয়েছি। এরপরে দিয়ে দেব আমি এর মধ্যে সানরাইজের গরম মশলা। গরম মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই রান্নার মধ্যে গরম মশলা আর ঘি যদি না পড়ে তাহলে এই ফুলকপি আলুর যে রসাটা সেটা কিন্তু খোলতাই হয় না, ঠিক আছে? তো অবশ্যই ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি 10 মিনিট মতো। তারপরে গরম গরম প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।